আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবারও রাতারাতি পরিবর্তন হলো পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট, পাবনা ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক, আজকের বাজার পরিস্থিতি জানাবো। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছি একজন ব্যবসায়িক কাকার সঙ্গে, তার সঙ্গে এই কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের বাজার পরিস্থিতি। আর হে দর্শক, আজকের পুরোটা সময় জুড়ে আমি আছি Sohan Sha, আজকের বাজার পরিস্থিতি জানাবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
পরিস্থিতি কেমন এখন?
পরিস্থিতি তো দাম খালি কমে যেতেছে, পেঁয়াজের দাম
আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার পরিস্থিতি কেমন কাকা?
24-এর থেকে 26 পর্যন্ত বাজার গেল,
24-26, উপর বাজার হচ্ছে 2600 টাকা, আর নিচু 24।
কিছু 24।
বর্তমান যে আমরা বাজার পরিস্থিতি দেখতে পাচ্ছি, আসলে গত সপ্তাহের বাজার পরিস্থিতি কেমন ছিল কাকা?
গত সপ্তাহে 1-200 টাকা বেশি ছিল, 1-200 টাকা বেশি ছিল।
বেশি ছিল, 1-200 টাকা কমতি হলো কি কারণে কাকা?
কমতে আমদানি আছে তো, মাল আছে, কৃষকের মাল আছে, প্রচুর পরিমাণ মাল আছে। আজকে যে আমদানি হচ্ছিল তাদের যে ফুল সিজনে যে আমদানি হয় সেই আমদানি আছে প্রচুর।
শুক্রবারে একটু বেশি আমদানি হয় আর কি।
শুক্রবার বেশি হতে পারে, কৃষকের হাতে মাল আছে।
কাকা, কৃষক তো একদম শেষ, এইরকম পরিস্থিতি। আসলে সোনা পেঁয়াজ হিসেবে কৃষকের তো এই দাম পোষাচ্ছে না, ন্যায্য মূল্য পাচ্ছে না, সেই হিসেবে বাইরে থেকে পেঁয়াজ কি ঢুকছে এখনো?
বাইরেতে পেঁয়াজ আসুক আর না আসুক, মানে দেশি পেঁয়াজ প্রচুর পরিমাণ আছে, প্রচুর পরিমাণ আছে।
প্রচুর পরিমাণে আছে এখনো।
এই সিজনে তো এত আমদানি হওয়ার কথা না, তাও তো আমদানি হচ্ছে, কথা বুঝছা?
এখন কি বাইরে থেকে পেঁয়াজ কি কোনো ঢোকানো হচ্ছে দেশে?
আসছে টুকটাক অল্প অল্প
টুকটাক।
অল্প অল্প আসতেছে।
তারপরও এখন বর্তমান সোনা পেঁয়াজ হিসেবে কৃষক তো ন্যায্য মূল্য পাচ্ছে না আর।
ন্যায্য মূল্য ঘটনা হলে যে আমদানিতে তো কথা, যদি আমদানি বেশি থাকে তাহলে তো একটু দাম কমে যাবে। সব জিনিসই আমদানি যদি হাটে থাকে তাহলে তো দাম তো কমে যাওয়ার কথাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এত দাম ক্রাইসিস হলে পরে হয়তো দাম বৃদ্ধি পাওয়া হয়, কিন্তু কৃষক তো ওই সিজনে বেচে নাই, সব কৃষক রেখে দিয়েছে যে লাস্ট সিজনে বেচবো, লাস্ট সিজনে এসে তো মনে হয় দামটা তো পাচ্ছে না খুব একটা। আর এর জন্য দুঃখ করার কিছুই নাই কৃষকের, যেহেতু মাল আছে, আমদানি আছে, যার ফলে আমদানির সাথে তো সব কিছু রপ্তানি, এটাই তো।
তার মানে বলতে চাচ্ছেন বাইরে থেকে পেঁয়াজ যদি না ঢোকে আর একটু বাজার উঠতে পারে আর কি,
ওটাও বাইরে থেকে না আসলে বা তা মনে হয় যে খুব একটা উঠবো না, খুব একটা উঠবো না। আসছে
সর্বোচ্চ 3000 টাকা। আসলে সব মিলে আপনাদের পরিস্থিতি কেমন, ব্যবসার পরিস্থিতি?
ব্যবসা পরিস্থিতি খুব একটা ভালো না, ব্যবসা মন্দা মন্দা ভাব, তারপর তো করা লাগে, যেহেতু ব্যবসাই করি।
আসলে আমাদের পাবনা জেলার উপরে তো কোনো সুন্দর, এত সুন্দর তো পেঁয়াজ কোনো জেলায় হয় না আর কি।
পাবনার মতো সুন্দর তো বেশ কোনো জায়গা হয় না।
পাবনার পেঁয়াজ একটু দাম দিলে কৃষক একটু বাঁচবে আর কি। আসলে সব মিলে এই পেঁয়াজগুলো পাঠানো হচ্ছে কোন জায়গায় এত সুন্দর পেঁয়াজগুলো?
এইগুলা বিভিন্ন জায়গাতে, ঢাকা, সিলেট, চিটাগাং, এইদিকে উত্তরবঙ্গ চলে যাইতেছে, বগুড়া, সিরাজগঞ্জ, বিভিন্ন জায়গায় এই পেঁয়াজে সব জায়গায় চলে যেতেছে এই পেঁয়াজে।
আপনার বাসাটা কোন জায়গায়? আর এই হাটটা কি হাট?
এটা ধুলাউড়ি হাট, সাথিয়া পাবনা ধুলাউড়ি হাট এটা। আর আমাদের বাসা হচ্ছে সিরাজগঞ্জ, রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা।
হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা।
আমদানিটা হয় কীরকম এই হাটে?
আমদানি প্রচুর পরিমাণ আমদানি, প্রচুর আমদানি। এটা তো পুরানা হাট তো, তারপর তো আমদানি খুব ভালো, আমদানি আছে, সর্বোচ্চ আমদানি খুব ভালো।
সোমবারের বাজার পরিস্থিতিটা কি কেমন ছিল কাকা?
সোমবারে 100 টাকা 150 টাকা বেশি ছিল, আজকে আমদানি বেশি দিচ্ছে কৃষক, তার ফলে একটু 100-150 টাকা একটু কম,
আমদানির কারণে বাজার পরিস্থিতি একটু কমতি।
একটু 100-150 টাকা কম। এটা হয়ে থাকে, কাঁচামাল এটা হয়ে থাকে।
আচ্ছা কাকা, ঠিক আছে, ধন্যবাদ।